সবাইকে আবারও একবার welcome জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। তো তোমরা সবে ভূগোল পরীক্ষা দিয়ে আসলে আর বাড়িতে এসে আশা করছি তোমরা রেস্ট নিয়ে নিয়েছো। আর আমরাও আমাদের চ্যানেলে আজকে পেয়ে গেছি বায়োলজি এক্সপার্ট সুজন স্যারকে আমরা পেয়ে গেছি আমাদের চ্যানেলে। তো দীর্ঘদিন ধরে তিনি বায়োলজি সাবজেক্টটা পড়াচ্ছেন, ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ যারা রয়েছে তাদেরকে তিনি বিভিন্ন রকমভাবে বিভিন্ন প্রশ্ন দিয়ে সাহায্য করে এসেছেন। আগের বছরও কিন্তু আমরা ক্লাস ইলেভেন এবং টুয়েলভের কিন্তু একটা ডাইনামিক সাজেশন স্যারের কাছ থেকে আমরা পেয়েছিলাম। তো প্রথমেই স্যারকে welcome আমাদের চ্যানেলে। তো স্যার, রাত পোহালেই যেহেতু মাধ্যমিকের জীবনবিজ্ঞান পরীক্ষা, তো অনেকের মনে হতে পারে যে এক রাত্রে কি পুরো বইটা কমপ্লিট করা সম্ভব, আর যদিও বা সম্ভব, কিভাবে সম্ভব?
প্রথমে ধন্যবাদ জানাই PD study centre এর ফাউন্ডার প্রসূন স্যারকে। তিনি আমাকে একটা প্রশ্ন করেছেন যে এক রাত্রে সমস্ত পড়া সম্ভব কিনা। এটা কিন্তু কখনো সম্ভব নয়। যারা প্রথম থেকে সমস্ত বইটা পড়ে এসছে তাদের একটা নলেজ থাকা দরকার, সমস্ত কিছু কোথায় কোন চ্যাপ্টার কোথায় কোন কোশ্চেনটা রয়েছে, তারা কিন্তু এক রাত্রে কমপ্লিট করতে পারবে। কিন্তু যারা প্রথম থেকে কিছু পড়েনি তাদের কিন্তু একটা ধোঁয়াশা, কোথায় কোনটা রয়েছে একটা তারা হেফাজতের মধ্যে থাকে।
আচ্ছা স্যার, যেহেতু সবাই ভাবছেন যারা সারা বছর কিছু পড়েনি তারা ভাবছে যে অন্তত সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট যাতে আমরা পেয়ে যাই, সেটা কি একটা সাজেশন ভিত্তিক কোয়েশ্চেন বা সেটা কি যে এবছরের যে ইম্পর্টেন্স কোয়েশ্চেন সেগুলো কি যদি কেউ রেডি করে আজকে রাতের মধ্যেই, তাহলে কি সে সেভেন্টি পার্সেন্ট অনায়াসে কি পাওয়া সম্ভব, নাকি এটাও সম্ভব নয়?
যারা সারা বছর পড়েনি তারা যদি মোটামুটি এক রাত পড়তে পারে, তারা সেভেন্টি পার্সেন্ট না হলেও সিক্সটি পার্সেন্ট জীবন বিজ্ঞানে পাওয়া কোনো ঘটনা নেই।
তো স্যার কিন্তু স্যার কিন্তু বললেন যে সিক্সটি পার্সেন্ট কিন্তু পাওয়া কোনো ব্যাপারই না, সিক্সটি পার্সেন্ট যারা পেতে চাচ্ছ তাদের জন্য কিন্তু এক রাত অনেকটাই। স্যার এবার যেটা জিজ্ঞাসা করব, যারা নাইনটি ফাইভ বা নাইনটি ফাইভ নাইনটি নাইন যারা এরকম পাচ্ছে, আপনার কাছেও আমি দেখেছি যে নাইনটি নাইন পেতে দেখেছি, তো এরা কিভাবে পায়? এদের লেখার মধ্যে এমন কি থাকে যে এক্সামিনার নাইনটি নাইন দিতে বাধ্য হয়? কি এমন থাকে এদের লেখার মধ্যে?
দেখো, মোটামুটি যারা নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট পায় তাদের লেখার মধ্যে একটা কোয়ালিটি আছে।
আচ্ছা
সুতরাং তারা প্রত্যেকটা কোশ্চেন অ্যাটেম্প করার সময় নির্দিষ্ট কিছু রুলস ফলো করে। যেমন ধরো, প্রত্যেকটা তিন নম্বর কোশ্চেন লেখার সময় হেডিং করে লিখতে হবে, point to point.
আচ্ছা, point point to be note down. দেখো স্যার কি বললেন যে তিন নম্বরের কোয়েশ্চেন লেখার সময় কিন্তু তোরা পয়েন্ট করে লেখে, তাই তো স্যার?
জীবন বিজ্ঞানে যত তুমি পয়েন্ট করে লিখতে পারবে ততই মার্কসটা আসবে। প্লাস প্রত্যেকটার সাপোর্টিংয়ে একটা ছবি রাখতে হবে এবং ছবির মধ্যে পয়েন্টিংটা মাস্ট।
আচ্ছা, বাহ, তাহলে স্যার যে কথাটা বললো তোমরা মন দিয়ে শোনো যে যারা বেশি বেশি নাম্বার পায় তারা কি করে, ছবি সহ লেখে। এই ছবিটা কিন্তু জীবনবিজ্ঞানে খুব গুরুত্বপূর্ণ, তাই তো স্যার?
অবভিয়াসলি।
তাহলে এক্সামিনারকে খুশি করার জন্যে যদি আমরা বিভিন্ন কালি ইউজ করি, যেমন ব্ল্যাক বল পয়েন্ট পেন বা ব্লু হেডিংগুলো, তাহলে তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আর ভালো হয়
আচ্ছা, এবার একটা কোয়েশ্চেন আছে যে অনেকের এমন মনে হতে পারে যে জীবনবিজ্ঞানের নাকি শুরুতে যে এমসিকিউগুলো থাকে সেগুলো পুরো বাক্যে লিখতে হবে নাকি শুধু দাগ নাম্বার দিয়ে অপশান দিলে লিখলেই হবে?
পূর্ণবাক্যে লিখতে হবে। এমসিকিউ কোশ্চেনগুলো অপশানগুলো ধরে পূর্ণবাক্যে লিখলে মানে যে এক্সাম এসে খুশি হন, ওই জন্য পূর্ণবাক্যে লিখতে হবে।
আচ্ছা, এটা এটা জীবন বিজ্ঞানের ক্ষেত্রে আমাদের দেখেছি যে ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে শুধু দাগ নাম্বার দিয়ে লিখলেও হয়, তো লাইফ সায়েন্সে এটা বাধ্যতামূলক, মানে এরকমই একটা নাকি
বাধ্যতামূলক নয়, কিন্তু লিখলে এক্সামিনার খুশি হন, ওই জন্য লেখাটা উচিত।
এক্সামিনার খুশি হয়। তো আপনার সাথেও যেহেতু আমি শুনেছি অনেক এক্সামিনারের তো কথা হয়, তো এক্সামিনারদের চয়েস হিসাবে কোন লেখাগুলো বেশি গুরুত্ব পায়? যে ছবি সহ লেখা এটা তো একটা আছেই, তার মধ্যে দিয়ে যে ছবির যে পয়েন্টগুলো ছেলেমেয়েরা করে সেটা কি টু the পয়েন্টে লিখলে বেশি ভালো হয়, নাকি একটা সাত সতেরো আট মানে একটা পাঁচ নম্বরের কোয়েশ্চেন মানে অনেকটা লিখবো, একটা অনেকের এরকম ভাবনা থাকে যে আমি দেড় পৃষ্ঠা লিখতে পারিনি তাহলে কি স্যার আমাকে পাস দেবে? এক্সামিনাররা কেমন লেখাটা পছন্দ করে?
এক্সামিনার সবসময় পছন্দ করে যে কোশ্চেনটার বলছে সেই কোশ্চেনটা আসল যে মাখনটুকু সেটাই যেন চায়, জিস্ট জিস্টটা চায়।
আচ্ছা, মানে জিস্ট জিস্টটা দরকার।
ধরো তুমি লিখলে একটা পাঁচ নম্বরের কোশ্চেনের, অ্যাকচুয়ালি লাইফ সায়েন্সে তোমার পাঁচ নম্বর থাকে three plus two, two plus two plus one এরকম থাকে।
আচ্ছা, three plus two, হুম,
সুতরাং এই যে পার্ট পার্ট করে লিখে আসল যে লেখাটা সেটাই তুলে আনতে হবে।
আচ্ছা
যেমন যত এটা তুলে আনতে পারবে ততই কিন্তু এক্সামিনার খুশি হবেন, এবং পয়েন্টটা মাস্ট, এবং তার সঙ্গে ছবিটা।
আচ্ছা আচ্ছা, বাহ। তাহলে তোমরা স্যারের কথা শুনছো যে ছবিটা কিন্তু তোমাদের মাস্ট, ছবিটা তোমাদের কিন্তু দিতেই হবে, এটা তোমাদের মনে রাখতে হবে। তো স্যারের থেকে তো আমরা একটা সাজেশন অবশ্যই নেব যে কোন কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে চলেছে, সেরকম একটা কোশ্চেন তো অবশ্যই স্যারকে যখন পেয়েছি, যেহেতু বায়োলজি এক্সপার্ট আমরা সেরকম তো কোশ্চেন অবশ্যই নেব, বাট তাও স্যারের থেকে কিছু টিপস আছে সেগুলো একটু শুনতে হবে। আর স্যার আর একটা জিনিস একটু, এই যে চেকার বোর্ডের ক্ষেত্রে অনেকের একটা ধারণা আছে যে চেকার বোর্ডের ক্ষেত্রে কি আমরা যখন এই ক্রস সেকশন করে করে দেখাই সেটা কি পেন দিয়ে করতে হয় নাকি পেন্সিল দিয়ে করতে হয়?
হুম,
অনেকে কোয়েশ্চেন করেছে অনেক ছেলেমেয়েরা যে এক্ষেত্রে কোনটা করলে বেশি বেটার হবে।
এখানে পেন দিয়ে করা যায়, যেমন ক্রস সেকশনগুলো ধরো আমরা পড়লাম যে থ্যালাসেমিয়া আক্রান্ত, ধরো থ্যালাসেমিয়া আক্রান্ত একমাত্র যে জিনটা, ধরো আমরা পড়েছিলাম একটা, আমাদের প্রত্যেকটা দেহকোষে ক্রোমোজোম থাকে ফর্টি সিক্স, মানে তেইশ জোড়া।
আচ্ছা আচ্ছা।
ধরো এক নম্বর ক্রোমোজোমে এক জোড়া, দু নম্বর ক্রোমোজোমে এক জোড়া, তিন নম্বর ক্রোমোজোমে এক জোড়া, এভাবে dot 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 forty সিক্সটি chromosome থাকে, তেইশ জোড়া।
আচ্ছা।
ধরো এক্স এক্স এটা তোমার ফিমেল, আর এক্স ওয়াই এটা মেল। এইভাবে ধরো থ্যালাসেমিয়া আক্রান্ত রোগী, থ্যালাসেমিয়া আক্রান্ত আক্রান্ত রোগীর এই ষোলো নম্বর ক্রোমোজোমের ষোলো নম্বর ক্রোমোজোমের যে কোনো আলফা গ্লোবিন জিনটি যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু থ্যালাসেমিয়া রোগ হয়।
আচ্ছা।
আর বিটা থ্যালাসেমিয়া হচ্ছে এগারো নম্বর ক্রোমোজোমের যদি বিটা গ্লোবিন জিনটি নষ্ট হয় তাহলে সেটা বিটা থ্যালাসেমিয়া রোগ হয়।
আচ্ছা
সুতরাং এই যে থ্যালাসেমিয়া আক্রান্ত
স্যার রুমাল আছে স্যার।
ওকে, ধরো থ্যালাসেমিয়া আক্রান্ত বাহক জিনটাকে আমি ক্যাপিটাল টি আর স্বাভাবিক জিনটাকে আমি স্মল টি প্লাস ধরলাম।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে এই যে স্বাভাবিক স্বাভাবিক যে পুরুষ, তাকে আমরা যদি ক্যাপিটাল টি ক্যাপিটাল টি ধরি, থ্যালাসেমিয়া আক্রান্ত নয়, আর আক্রান্ত আক্রান্ত ধরি মাতা, এটাকে ক্যাপিটাল টি প্লাস আর ক্যাপিটাল টি প্লাস, এটা একটা ক্রস করবো আমরা।
হুম হুম আচ্ছা।
তখন এখান থেকে যে দুটো আমরা গ্যামেট পাবো, ধর capital T capital T capital T plus capital T plus, এটা কিন্তু থ্যালাসেমিয়া আক্রান্ত মাতা, এটা স্বাভাবিক পুরুষ।
আচ্ছা, আক্রান্ত মাতা, স্বাভাবিক পুরুষ,
তাহলে এখান থেকে এর সঙ্গে এটা ক্রস করে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এটা কিন্তু থ্যালাসেমিয়া আক্রান্ত হবে না, বাহক হবে, এটা বাহক হবে একটা সন্তান।
বাহক,
এখান থেকে একটা যখন ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এটা কিন্তু বাহক হলো, এটাও কিন্তু
বাহ, আচ্ছা, এটাও বাহক নাকি?
বাহক, এটাও বাহক, অর্থাৎ এরা স্বাভাবিক আচরণ, এদের মধ্যে কিন্তু থ্যালাসেমিয়া কোনো সম্ভাবনা নেই, কিন্তু এর মধ্যে একটা থ্যালাসেমিয়া আক্রান্ত জিনটা সেটা বহন করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
সুতরাং এই ক্রসটা আমি পেন দিয়ে করতে পারবো, যদি কেউ পেন্সিল দিয়ে করে তা ক্ষতি নেই, কিন্তু পেন দিয়ে করাটাই বেটার।
বাহ, হুম, আচ্ছা,
এটা ক্রস আক্রান্ত, এই টাইপের করা যেতে পারে।
বাহ। তাহলে স্যার দেখালেন কিন্তু তোমরা থ্যালাসেমিয়া হোক, হ্যাঁ, বা হিমোফিলিয়া হোক বা বর্ণান্ধতা হোক, এইগুলো কিন্তু চেকার বোর্ড মানে এরকম করে করেও কিন্তু বের করা যায়।
হিমোফিলিয়া হোক, বর্ণান্ধতা হোক,
যদি দু নম্বরের কোয়েশ্চেন আসে তাহলে তোমাকে কিন্তু এরকমভাবে করতে হবে।
এগুলো তিন নম্বর থাকবে।
বাহ, ঠিক আছে। তো আচ্ছা স্যার, আর একটা কথা বলবো যে জীবন বিজ্ঞানের ক্ষেত্রে অনেকে ভাবে যে জীবন বিজ্ঞানে নাকি একটু মুখস্থ বিদ্যার ব্যাপার স্যাপার থেকে যায়। হ্যাঁ, তো এই ক্ষেত্রে মুখস্থ বিদ্যা কি সত্যিই আছে নাকি টোটালটা বুঝে বুঝে পড়াটাই বেস্ট?
হুম
যেহেতু এখন শেষ এন্ডে, এখন তো আর ছেলে মেয়েদের বোঝার জায়গা নেই, তো মুখস্থ বিদ্যার জায়গাগুলো কোন চ্যাপ্টার যেটা ওরা পড়লে কোনো সমস্যা হবে না,
হুম জীবন বিজ্ঞানের মুখস্থ বিদ্যাটা মোটামুটি চলে, কিন্তু বুঝে নিয়ে মুখস্থ করতে হবে।
বুঝে নিয়ে মুখস্থ করতে হবে।
অর্থাৎ ধরো কোনো একটা জিনিস আমি বুঝলাম না, মুখস্থ করলাম।
হুম,
ধরো বললাম ক্রসিং ওভার কাকে বলে, আমি পড়লাম যে মিয়োসিস বিভাজনের সমসংস্থ ক্রোমোজোমের মধ্যে খণ্ডাংশের দেহ বিনিময়কে বলা হয় ক্রসিং ওভার।
আচ্ছা, Crossing over.
কিন্তু কি করে মিয়োসিস বিভাজনের খণ্ডাংশের বিনিময় ঘটে, এটা যদি আমরা ক্রসিং জাস্ট বুঝে নিই, তাহলে কিন্তু ওর মধ্যে আনুষঙ্গিক যত প্রশ্ন আসতে পারে সেটা কিন্তু পরীক্ষায় আমরা সলভ করতে পারবো।
হুম, আচ্ছা,
যেমন ধরো ক্রসিং ওভারটা,
ক্রসিং ওভারটা দেখাচ্ছে, এটা তোমরা দেখে নাও যারা রয়েছে।
ধরো ক্রসিং ওভারটা আমরা পড়েছিলাম, ধরো মিয়োসিস কোষ বিভাজনের সমসংস্থ ক্রোমোজোমের মধ্যে যে খণ্ডাংশের বিনিময় ঘটে, আমরা ধরো একটা ক্রোমোজোম, এক ক্রোমোজোম, চারটে ক্রোমোজোম, এদের মধ্যে দেহাংশের বিনিময় ঘটবে ক্রসিং ওভারে।
হুম,
কিন্তু যদি আমি এই বলি যে মিয়োসিস কোষ বিভাজনের প্রথম মায়োটিক বিভাজনের প্রোফেজ দশার প্যাকিটিন উপদশায় দুটো সমসংস্থ ক্রোমোজোমের মধ্যে যদি খণ্ডাংশের বিনিময় ঘটে, তখন তাকে আমরা বলবো ক্রসিং ওভার।
Crossing over.
তাহলে এই মিয়োসিস কোষ বিভাজনের দুটো পার্ট, একটা হচ্ছে প্রথম মায়োটিক বিভাজন, একটা দ্বিতীয় মায়োটিক বিভাজন।
আচ্ছা,
অর্থাৎ প্রথম মায়োটিক বিভাজন কিন্তু হ্রাস বিভাজন বলা হয়, প্রথম মায়োটিক বিভাজন, কারণ চারটে ক্রোমোজোম ছিল।
হ্রাস বিভাজন মানে ক্রোমোজোম সংখ্যা হ্রাস পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এখানে দেখো দুটো হয়ে গেল, এখানে দুটো হয়ে গেল, চারটে ডিভাইডেড হয়ে গেল, তাই এটাকে বলা হয় হ্রাস বিভাজন, হ্রাস বিভাজন বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্রাস বিভাজন,
কিন্তু এই যে দ্বিতীয় মায়োটিক বিভাজনে এখানে কিন্তু ক্রোমোজোম সংখ্যার কোনো পরিবর্তন হবে না, চারটে কোষ উৎপন্ন হবে, এখানেও দুটো হবে, এখানেও এরকম ক্রোমোজোম চারটে করে হবে, ঠিক আছে। তাই এটা করে সমবিভাজন, অর্থাৎ মাইটো মানে তোমার মাইটোসিস বিভাজনের মতো এটা হবে, তাই এর নাম হচ্ছে সমবিভাজন, সমবিভাজন।
সমবিভাজন, বিভাজন।
এখানে কোশ্চেন আসে যে মিয়োসিস বিভাজনকে হ্রাস বিভাজন বলা হয় কেন? তাহলে মিয়োসিস কোষ বিভাজনের প্রথম প্রোফেজের, হ্যাঁ প্রথম মাইটোটিক বিভাজনের যে দশাটা সেটাই ক্রোমোজোম সংখ্যা হ্রাস হচ্ছে, তাই এটাকে বলা হয় সামগ্রিকভাবে হ্রাস বিভাজন বলা হয়। কিন্তু যে দ্বিতীয় মাইটোটিক বিভাজনের ক্রোমোজোম সংখ্যা পরিবর্তন হচ্ছে না, তাই এটাকে বলা হয় সমবিভাজন। এবার দেখো ক্রসিং ওভারটা এখান থেকে কী করে বুঝবো আমরা? ক্রসিং ওভারটা হচ্ছে প্রথম মিয়োটিক বিভাজনের প্যাকেটিন উপদশায়, হ্যাঁ প্রোফেজের মোট পাঁচটি উপদশা মিয়োসিস বিভাজনের, leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis. এই প্যাকেটিন উপদশায় এই যে চারটি ক্রোমোজোমের মধ্যে সমস্ত ক্রোমোজোমের মধ্যে দেহাংশের বিনিময় ঘটে। কী করে ঘটে? ধরো এই দুটো ক্রোমোজোম প্রথমে আঁকছি, ধরো এ একটা ক্রোমোজোম আর ধরো এ একটা ক্রোমোজোম, ওকে। এই ক্রোমোজোমটাকে আমি ব্ল্যাক এন্ড করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। তারপরে এই ক্রোমোজোমের এই অংশটা এর সঙ্গে মিশবে, কি করে? এইভাবে ক্রসিং ওভার মিশবে, এটা ব্ল্যাক এন্ড হবে আর এটা এটা ব্ল্যাক এন্ড। তখন এই যে খণ্ডাংশের এর অর্ধেকটা এ নেবে, এর অর্ধেকটা এ নেবে, এ নিয়ে এইভাবে ব্ল্যাক এন্ড ব্ল্যাক এন্ড, এটা সাদা, এটা সাদা, আর এটা তখন সাদা, আর এর অর্ধেকটা ব্ল্যাক এন্ড হয়ে যাবে, এটা ব্ল্যাক এন্ড হয়ে যাবে। কী করে হয়? এই যে ক্রসিং ওভারটা এখানে ঘটে, এটা প্যাকেটিন উপদশায় কি করে?
হুম,
এর অর্ধেকটা যখন এ কেটে নিল, এর একটা এন্ডোনিউক্লিয়াস এনজাইম কাটতে সাহায্য করছে, কেটে নিয়ে এইটা যখন এর সঙ্গে জুড়বে এর পার্টটা, তখন লাইগেজ এনজাইম জুড়তে সাহায্য করছে।
আচ্ছা,
সুতরাং এই যে আমরা পড়েছি যে জিনের বিনিময় ঘটে এখানে, কারণ এর জিনটা এ নেবে, এর জিনটা এ নেবে, ওই জন্য নতুন যে রিকম্বিনেশন, পুনঃসংযুক্তির নতুন নতুন জীবের উৎপন্ন হতে পারে।
উৎপত্তি হয়।
সুতরাং এই যে কি করে ক্রসিং ওভারটা হলো, অর্থাৎ কাজময় অঞ্চলে, অর্থাৎ গ্রিক ভাষায় এটাকে বলা হয় কাই, যেন আমরা পড়ি অ আ ক খ একটা আমাদের লেটার, তেমনি গ্রিকে একটা শব্দ আছে কাই, এটাকে বলে কাই বলে প্রকাশ করা হয় এক্স মতো। তাই এই জায়গাটা এক্স, তাই এর নাম হচ্ছে কাজমা, কাজমা অঞ্চল, কাজমা অঞ্চল।
আচ্ছা, কাজমান
এই কাজমা অঞ্চলে ক্রসিং ওভার ঘটে মিওসিস কোষ বিভাজনের প্যাকিটিন উপদশায়।
প্যাকেটের উপদশা
হ্যাঁ, সুতরাং এইভাবে সমগ্র অংশটাকে আমরা বলতে পারি মিওসিস কোষ বিভাজনের প্রথম প্রোফেজের প্যাকিটিন উপদশায় কাজমা অঞ্চলে দুটি সমসংস্থ ক্রোমোজোমের জিনের বিনিময় ঘটে বা দেহাংশের বিনিময় ঘটে, এই প্রক্রিয়াকে আমরা বলবো ক্রসিং ওভার।
বিনিময় করে, দেহাংশের যে খণ্ডাংশের বিনিময়।
সুতরাং এই ব্যাপারটা যদি আমরা ডিটেলসে পড়ি তো এখান থেকে কিন্তু অনেক কোশ্চেন আসতে পারে, শুধুমাত্র ক্রসিং ওভারটা আসবে নাই, এখান থেকে কাজমা কি, মানে এখানে জিনের কী করে বিনিময় ঘটে এবং কী করে ক্রসিং সম্পন্ন হলো, সমস্ত ব্যাপারটা কিন্তু এর মধ্যে আমরা ডিটেলসে বুঝতে পারবো।
তো তো যারা নতুন হবে, তা নতুন যারা ক্লাস টেন রয়েছে, যদি ভিডিও দেখে থাকো, স্যারকে নিয়ে কিন্তু আমরা পরবর্তীতে ভিডিওতে আসবো এরকম, তার কারণ একদিনে এটা সম্ভব না, দীর্ঘদিন এক বছর টোটাল আমরা যে সময়টা পেয়েছিলাম এইভাবে করতে হতো।
সুতরাং মুখস্থ করলে হবে না।
তো যাই হোক, তোমাদের সবার পরীক্ষা তো অবশ্যই ভালো হবে, আমরা সাজেশন নিয়ে আসছি কালকে, আগামীকাল ঠিক সকাল ছটার মধ্যে আমরা তোমাদেরকে সাজেশন দেবো। ততক্ষণে স্যারের কাছ থেকে যে মূল্যবান কথাগুলো তোমরা শুনলে সেগুলোকে কাজে লাগাও, তোমরা আরও আরেকবার রিভাইজ করো নিজেকে, জীবনবিজ্ঞান কোন কোন পার্টগুলো বেশি বেশি করতে হবে সেইগুলো নিয়ে আমরা পরবর্তীতে আসি। ততক্ষণ তোমরা নিজেরা একবার বইটাকে ঝালাই করে নাও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে ঠিক সকাল ছটার সময়, আগামীকাল ঠিক সকাল ছটায় আমি চলে আসবো, সম্পূর্ণ স্যারকে নিয়ে একটা সাজেশন, কমপ্লিট সাজেশন নিয়ে কিন্তু চলে আসবো। ভালো থেকো সবাই।
ধন্যবাদ।